অনেকেই মৃত বাপ মায়ের নামে ইফতারি করায়, তো আসলে মৃত বাপ মায়ের নামে ইফতারি করা যাবে কি যাবে না জেনে নিন এই ভিডিওর মাধ্যমে।
মৃত ব্যক্তির জন্য কাউকে ইফতার করানো যাবে কিনা?
আলহামদুলিল্লাহ, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। রমাদান মাস চলছে, আমাদের সকলেরই একটা আবেগ কাজ করে আমাদের বাবা মা যাদের মারা গেছে তাদের জন্য কিছু করতে। এই জন্য অনেকেই রমাদান মাসে মৃত বাবা মা বা মৃত ব্যক্তির নামে ইফতার করাতে চাই। কেননা ইফতার করার একটা ফজিলত হলো যে যাদেরকে ইফতার করানো হচ্ছে তারা সিয়াম থেকে যত নেকি অর্জন করছে, ইফতার যে করাচ্ছে তারও অনুরূপ নেকি তার আমলনামায় লিখিত হয়, মানে লেখা হয়। এই নেকি অর্জনের জন্য মৃত ব্যক্তির নামে, যে আমি আব্বা মার নামে যদি ইফতার করা হয় তো এই নেকিটা আমার বাবা মায়ের নামে যুক্ত হবে। কিন্তু বিষয়টা ভুল, সঠিক নয়। মৃত ব্যক্তি, মৃত বাবা মা বা মৃত ব্যক্তির নামে ইফতার করানো যাবে না। কারণ একটা জিনিস খেয়াল রাখবেন যে মানুষ মারা যাওয়ার পরে যে জিনিসটা দেওয়া হয় এটা সাদাকা, আর ইফতার করানোর জন্য বা মসজিদে যদি ইফতার করেন, এখানে শুধু সাদাকাটা খাওয়ার হকদার এতিম এবং মিসকিন, ফকির মিসকিন, শুধু এরাই ভক্ষণ করবে। কিন্তু মসজিদে যখন ইফতার করানো হয় ওখানে কিন্তু ধনী লোকও থাকে, দরিদ্র লোকও থাকে, মধ্যবিত্ত থাকে, নিম্ন মধ্যবিত্ত থাকে, উচ্চ মধ্যবিত্ত থাকে। এই জন্য হ্যাঁ, আপনি খাওয়াতে পারেন, মৃত ব্যক্তির নামে দিত খাওয়াতে পারেন, শুধুমাত্র যদি এতিম এবং মিসকিনকে আলাদাভাবে তাদের জন্য ব্যবস্থা করেন আপনি পারবেন।
হ্যাঁ,
কিন্তু মসজিদের সকলে সমাজের লোক একসাথে দাওয়াত দিয়েছেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমপি, মন্ত্রী, মিনিস্টার সবাইকে নিয়ে দাওয়াত দিলেন, এটা চলবে না। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ।